নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। শাশুড়ি বৌমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমাদের আজকে পুরো অন্য একটা ভিডিও নিয়ে, আজকে কোনো রেসিপিও না, কোনো রান্নাবান্নাও না শাশুড়ি বৌমার। তো আজকে একটা আলাদা পুরো ভিডিও দেখতে থাকো, ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে দাও। তো দেখতেই পাচ্ছ দাদাটা কাজ করছে। তো দুজন এসেছে, উপরে একটা দাদা আসে, সে ছাদের উপরে কাজ করছে। আর এইখানে দেখো আমার ছবি তোলা হচ্ছে। কি করতে এসেছে দাদারা আমার থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো। আজকে আমাদের বাড়িতে এই দাদারা এসেছে jio wi-Fi লাগাতে। তো jio wi-Fi য়ের জন্য আমার হাজব্যান্ড যখন বাড়িতে ছিল তখন আর কি বুকিং করে গিয়েছিল। তো এদের মানে আসছিল না, ফোনের পর ফোন করেছে আমার হাজব্যান্ড, তোমাদের দাদা, তো একদমই আসেইনি। তো একদিন এসে ঘুরে চলে গেছে যে আমাদের বাড়িতে কানেক্ট পাচ্ছে না, টাওয়ার পাচ্ছে না। তারপরে লাস্ট পর্যন্ত এই যে এসছে দাদারা, এসে ভালো করে এদিক ওদিক ঘুরে wi-Fi টা অ্যাট লাস্ট আমাদের ছাদের উপরে পেয়েছে। তারপরে দাদারা আজকে লাগাতে এসেছে। তো তোমাদেরকে তো বলেছিলাম যে কিছু কিছু প্রবলেমের জন্য আমরা ভিডিওটা ছাড়তে পারছিলাম না মাঝে। তো এখন তো তোমাদেরকে প্রতিদিন ডেলি ব্লগই দিচ্ছি আমি। মাঝে আমার ফোনটাও খারাপ হয়ে গেছিলো, তারপরে নেটেরও একটু প্রবলেম ছিল, সেই জন্য আর কি ভিডিও ছাড়তে পারতাম না। তোমাদেরকে তো ভিডিওতে বলেছি। আর এই যে দেখো এখন থেকে ডেলি ব্লগ তো প্রতিদিন দিচ্ছি, এবার থেকে পুরো ডেলি ব্লগই দেবো। তোমরা আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর আমার মাম্মাম তো খুবই খুশি ওদেরকে দেখে।
এই
এই যে একটা দাদা, তো এই দাদাটা উপরে ছিল, উপর থেকে নিচে এসেছে। উপরে wi-Fi টা লাগিয়ে তারটা কোথা দিয়ে বার করে নিয়ে এসেছে। আর এই যে দেখো jio wi-Fi টা তোমরা দেখে নাও, চলো।
আসল wi-Fi কোনটা? ওই আচ্ছা।
এটা হচ্ছে একটা বক্স।
তো এই যে দেখো তোমরা, ওই যে সাদা মতো ওইটা wi-Fi আর কালোটা সেটা বক্স। তো wi-Fi লাগালে তো টিভিতে পুরো কানেক্ট হয়ে যায়, আর কোনো ডিশ বা কেবিনের কোনো প্রয়োজন হয় না। তো আমাদের আগে ডিশ ছিল, আর এখন এই যে wi-Fi লাগানো হচ্ছে, ডিশটা এখন কেটে দেওয়া হবে, তারপরে wi-Fi connect করা হবে।
হুম, অলরেডি অনেকবার হয়ে গেছে।
তো দাদাটা কানেক্ট করছে, এই যে রিমোটও আছে অলরেডি, সব কিছুই আছে।
রিমোটও আছে, তাই তো?
তো তোমরা দেখে নাও। তো দাদারা তো সকাল সকাল চলে এসেছে মর্নিংয়ে, তো ওদেরকে একটু চা বিস্কিট দিয়ে দিচ্ছি দেখো। আর আজকে সকাল থেকে হালকা পরিমাণে একটু বৃষ্টি শুরু হয়েছে, মানে বৃষ্টি আর ভালো লাগছে না, কবে যে যাবে। আর এদিকে এই যে wi-Fi লাগানোর যা যন্ত্রপাতি লাগে দাদাদের, সেই বক্সটা, আর এইখান থেকে তার নিয়েছে। আর আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কারেন্টটাও ছিল না আজকে সকাল থেকে। তো ওয়াই wi-Fi লাগাতে এসেছে দাদারা, অনেক সময় বসেছিল কারেন্টের জন্য, তাও আমাদের বাড়িতে ইনভার্টার আছে। তারপরে আমি বললাম কি যে একবার ট্রাই করে দেখতে, যাতে হয় নাকি ইনভার্টারের কারেন্টে, কারণ বড় মেশিন দেয়াল ফুটো করবে যেটা দিয়ে। তারপরে অলরেডি হয়েই গেল। তারপরে এই যে লাগানো হয়ে গেছে, দাদাটা এবার টিভিটা সেট করে দিচ্ছে। তো দাদারা সকালে এসছে তোমাদেরকে বললাম। তো মা দাদাদের জন্য এই যে রান্না করেছে দেখো, ডাল ভাত, ডাল, আলু সিদ্ধ, ডিমের অমলেট আর ডালের বড়া, এইটুকুই করেছে। তো দাদাদের এবারকে মা খেতে দেবে দেখো। মায়ের থাল সাজানো প্রায় হয়েই এসছে, এবার দাদাদেরকে খেতে দিয়ে দেবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।